আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে যুক্ত হয়েছেন বা যুক্ত হবেন সবাইকে স্বাগত করছি। প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, এই টপিক নিয়ে ভিডিও তৈরি করতে একটু সময় লেগে গিয়েছে। So I do believe that all of you excuse me. Well, আমরা আমাদের মূল ক্লাসে আসি। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট আপনাদের ict-র জন্য। সো দেখুন, আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে কি ক্রায়োসার্জারি। তো আমরা হচ্ছে যে এটা নিয়ে ডিটেলস জানবো, বাট তার পূর্বে হচ্ছে আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে যে কিভাবে বেসিক্যালি এটা কাজ করে। ওয়েল, আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা ছবি দেওয়া আছে। তো আমরা একটা এখানে চিহ্ন দেখতে পাচ্ছি, ধরেন যে একটা টিউমার হয়েছে, এবং আমরা নিচে আরেকটা ছবি দেখতে পাচ্ছি, একজন ব্যক্তির মুখে ব্রণ দেখতে পাচ্ছি, এবং দেখতে পাচ্ছি একজন ব্যক্তির পায়ে কিছু একটা প্রবেশ করানো হচ্ছে। তো আমরা বুঝতে পারছি এটা একটা রোগ, বুঝতে পারছি আমরা এটা। এখন এই যে রোগ থেকে আপনি অবশ্যই আপনাকে পরিত্রাণ পেতে হবে। এখন এই পরিত্রাণ পাওয়ার জন্য আপনি কোন কোন মাধ্যম ব্যবহার করতে পারেন? এই যে আপনি টিউমার আছে, এই যে ব্রণ আছে, আপনি ঔষধ খেতে পারেন, কিন্তু ওষুধ খেলে যেটা সমস্যা সবচেয়ে বেশি হচ্ছে আপনার একটা সাইড ইফেক্ট থাকে। সো আপনি ঔষধ খেলে সম্পূর্ণ আপনি ফলাফল বা সুবিধা নাও পেতে পারেন। আর কি হতে পারে, আপনি মলম ব্যবহার করতে পারেন। লাইক আপনি যদি ব্রণে মলম ব্যবহার করেন তাহলে যেটা হবে যে আপনার ব্রণটা চলে যাবে, কিন্তু দাগটা কিন্তু রয়ে যাবে। What does it mean? আপনি কিন্তু এই যে ওষুধ খেয়েও বা মলম ব্যবহার করে কিন্তু হচ্ছে আপনি এই যে কাঙ্ক্ষিত যে ফলাফল আপনি সেটা কিন্তু পাচ্ছেন না। তাহলে আপনি কি করতে পারেন, কি করলে হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে যে এই পরিত্রাণ পেতে পারেন? তাহলে কি বলছি যে ওষুধ খেলে একটা সাইড ইফেক্ট থাকে বা মলম ব্যবহার করলে দাগটা থেকে যায়, বাট আপনি কি করতে পারেন, কি এমন কাজ করলে আপনার হচ্ছে যে আপনি কোনো সাইড ইফেক্ট থাকবে না, বা আপনি হচ্ছে কোনো দাগ থেকে যাবে না, বা আপনি একটা রোগ থেকে ভালো করে আপনি পরিত্রাণ পেতে পারেন। সেটা হচ্ছে মূলত ক্রায়োসার্জারি। অর্থাৎ আপনি ক্রায়োসার্জারির মাধ্যমে চিকিৎসা করালে তাহলে আমরা বুঝতে পারছি এটি একটি চিকিৎসা পদ্ধতি। অর্থাৎ আমরা বুঝতে পারছি ক্রায়োসার্জারি একটা চিকিৎসা পদ্ধতি, আমরা এটা বুঝতে পারছি। তাহলে এখন দেখেন কি বলছি যে আপনি যদি ক্রায়োসার্জারি করান তাহলে হচ্ছে যে আপনি যে কোনো রোগ থেকে সহজে হচ্ছে আপনি সমাধান পেতে পারেন, কোনো সাইড ইফেক্ট থাকবে না বা হচ্ছে অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে না। এখন তাহলে আমরা চলুন জেনে যে ক্রায়োসার্জারি বলতে কি বোঝায় বা ক্রায়োসার্জারি জিনিসটা আসলে কি, এটা খায় নাকি মাথায় দেয়। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন গ্রিক শব্দ ক্রায়ো থেকে মূলত হচ্ছে যে এটা এসেছে, যার অর্থ হচ্ছে খুব খুব শীতল বা খুব ঠান্ডা, এবং সার্জারি অর্থ হচ্ছে যে হাতের কাজ। তাহলে কি বলছে যে ক্রায়ো শব্দের অর্থ হচ্ছে খুব শীতল এবং সার্জারি মিনস হচ্ছে যে হাতের কাজ। ওয়েল, এখন যদি বলি তাহলে ক্রায়োসার্জারি কি হতে পারে, যে ক্রায়োসার্জারি হচ্ছে এমন একটি চিকিৎসা পদ্ধতি, আমরা কিন্তু একটু আগে বলেছি এটি একটা চিকিৎসা পদ্ধতি। তাহলে বলতে পারি ক্রায়োসার্জারি হচ্ছে এমন একটা চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে অতি ঠান্ডা তাপমাত্রায় শরীরের অস্বাভাবিক ও রোগ আক্রান্ত টিস্যু বা কোষকে ধ্বংস করা হয়। বোঝার চেষ্টা করেন, এটা একটা চিকিৎসা পদ্ধতি, এখানে শেষ, যার মাধ্যমে এই দেখেন খুব শীতল অতি ঠান্ডায় তাপমাত্রায় শরীরের অর্থাৎ অতি ঠান্ডা তাপমাত্রায় শরীরের অস্বাভাবিক ও রোগাক্রান্ত টিস্যু বা কোষকে ধ্বংস করা হয়। অর্থাৎ আমি যদি একদম সহজ ভাষায় বলি দুই লাইনে, এটি একটি চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে অতি ঠান্ডায় শরীরে রোগ আক্রান্ত টিস্যুগুলোকে হচ্ছে যে ধ্বংস করা, এটা হচ্ছে মূলত ক্রায়োসার্জারি। I think বুঝতে পেরেছেন। এখন দেখেন এই যে ক্রায়োসার্জারি, এটা হচ্ছে একটা টেলিমেডিসিনের অন্তর্ভুক্ত। I repeat the line, cryosurgery হচ্ছে এটি টেলিমেডিসিনের অন্তর্ভুক্ত। তাহলে চলুন আমরা দেখি যে টেলিমেডিসিনটা আসলে কি। টেলিমেডিসিন এক ধরনের চিকিৎসা সেবা যা টেলিফোন বা মোবাইলের মাধ্যমে দূর থেকে রোগীরা বিশেষজ্ঞ ডাক্তারের নিকট হতে অতি দ্রুত চিকিৎসা বা সেবা গ্রহণ করতে পারে। অর্থাৎ এটি হচ্ছে এক ধরনের টেলিফোনের মাধ্যমে দূর থেকে আপনি যে কোনো বিশেষজ্ঞ ডাক্তার থেকে আপনি সহযোগিতা, আপনি সেবা গ্রহণ করতে পারবেন। এবার এখানে কি বলছে যে বর্তমানে ঘরে বসে টেলিকনফারেন্স বা ভিডিও কনফারেন্স, কি বলছে টেলিকনফারেন্স মানে হচ্ছে আপনার অডিও কলের মাধ্যমে, আবার ভিডিও কনফারেন্স মানে হচ্ছে ফেস টু ফেস, যেখানে হচ্ছে যে একে অপরকে দেখতে পায় এটা। তাহলে কি বলছে টেলিকনফারেন্স ও ভিডিও কনফারেন্সে বা অনলাইনের মাধ্যমে দেশে বিদেশে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা যায়। এটা হচ্ছে মূলত টেলিমেডিসিন। অর্থাৎ আপনি যখন দেশ বিদেশ থেকে টেলিকনফারেন্স বা ভিডিও কনফারেন্সের মাধ্যমে চিকিৎসা সেবা গ্রহণ করবেন বিশেষজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে, এটা হয়ে যাবে টেলিমেডিসিন। এখানে আরো সুন্দর করে দেওয়া আছে, ঘরে বসে টেলিকনফারেন্স বা ভিডিও কনফারেন্স কিংবা অনলাইনের মাধ্যমে দেশ বিদেশ থেকে চিকিৎসা সেবা গ্রহণ করাকে বলা হয় টেলিমেডিসিন, এবং এটিকে ক্রায়োথেরাপিও বলা হয়। কি বলা হয়? এটিকে ক্রায়োথেরাপিও বলা হয়। তো I think আপনারা বুঝতে পারছেন ক্রায়োসার্জারি হচ্ছে যে টেলিমেডিসিনের অন্তর্ভুক্ত। চলুন আমরা পরবর্তী টপিকে আসি। এখন আপনাকে জানতে হবে এটি যেহেতু একটা চিকিৎসা পদ্ধতি, তাহলে এটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? এটা বেসিক্যালি ব্যবহার করা হয় ত্বকের ছোট যে টিউমার আছে সেই ক্ষেত্রে, তিল, আঁচিল, মেস্তা, ত্বকের ক্যান্সার চিকিৎসায় ক্রায়োসার্জারি ব্যবহার করা হয়। এবং আরো কিছু আছে যে ক্রায়োসার্জারির দ্বারা অভ্যন্তরীণ কিছু রোগ যেমন যকৃৎ ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার, ফুসফুস ক্যান্সার, মুখের ক্যান্সার, এরপর হচ্ছে যে গ্রীবাদেশীয় গোলযোগ ইত্যাদি চিকিৎসা করা হয়। মূলত এই সকল চিকিৎসা মূলত ক্রায়োসার্জারির ক্ষেত্রে করা হয়ে থাকে আর কি। সো তিল, আঁচিল, মেস্তা, টিউমার। আরেকটি বিষয় বলি, আমি কিন্তু শুধু টপিকে শেয়ার করছি না, দেখবেন যে আপনার সিকিউর মধ্যে অর্থাৎ আপনাদের সৃজনশীল প্রশ্নের মধ্যে এই পয়েন্টগুলো থাকবে, তাহলে আপনাকে কিন্তু বুঝে নিতে হবে এটা ক্রায়োসার্জারির অংশ। সো আমি কিন্তু প্রত্যেকটা লেসন সেভাবে সাজিয়েছি। এখন যদি দেখি ক্রায়োসার্জারির ক্ষেত্রে কোন কোন উপাদান ব্যবহার করা হয়, অর্থাৎ অবশ্যই প্রত্যেকটা চিকিৎসা সেবায় একটা নির্দিষ্ট উপাদান ব্যবহার করা হয়। চলুন দেখি ক্রায়োসার্জারির মধ্যে কোন কোন উপাদান ব্যবহার করা হয়। তো আমরা এখানে সহজে দেখতে পাচ্ছি যে নাইট্রোজেন ব্যবহার করা হয়, অক্সিজেন ব্যবহার করা হয়, এরপর হচ্ছে যে কার্বন ডাই অক্সাইড ব্যবহার করা হয় বা আর্গন ব্যবহার করা হয়। তো দেখেন এটাকে একটা এটাকে একটা নাম দেওয়া হয়েছে। ক্রায়োসার্জারি চিকিৎসায় টিউমারের ধরন অনুযায়ী এবং নির্দিষ্ট শীতলতায় পৌঁছানোর জন্য তরল যে নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড ও আর্গন ব্যবহার করা হয়। এই তরল গ্যাসগুলোকে বলা হয় ক্রায়োজেনিক এজেন্ট বলা হয়। অর্থাৎ এই যে গ্যাসগুলোকে বলা হয় ক্রায়োজেনিক এজেন্ট বলা হয়। I think আপনারা এটা বুঝতে পারছেন। এখন দেখেন, এটা খুবই গুরুত্বপূর্ণ যে ক্রায়োসার্জারির চিকিৎসা পদ্ধতিটা আসলে কি। এটা পরীক্ষার মধ্যে অবশ্যই আসার মতো একটা প্রশ্ন, মানে কথা যে কোন কোন আপনি কিভাবে এটা চিকিৎসা করবেন, চিকিৎসা পদ্ধতি কি। সো এখানে দেখবেন যে বইয়ের মধ্যে হচ্ছে আপনার এভাবে এক্সপ্লেইন করে দেওয়া আছে, অনেকটা হচ্ছে আপনার এভাবে একটা what can I say, একটা হচ্ছে যে প্যারাগ্রাফের মতো। সো আমি এখানে আপনাকে পয়েন্টগুলোকে ভাগ করে দিয়েছি যাতে আপনি সহজে মনে রাখতে পারেন। ওকে, নাম্বার 1, সিমুলেটেড সফটওয়্যার দ্বারা আক্রান্ত কোষগুলোর অবস্থান ও সীমানা নির্ধারণ করা। লাইক আমি যদি এই জায়গাটায় আসি, দেখেন এই যে ধরেন আপনার এই জায়গাটা হচ্ছে যে আপনার সমস্যা আছে, সো আপনাকে সিমুলেটেড সফটওয়্যার দ্বারা আপনাকে এই যে সীমানা, আপনি তো দেখেন যদি আপনার রোগের স্থানটা এখানে হয়, আপনি তো শুধুমাত্র এই জায়গাটায় কাজটা করতে পারবেন না, আপনাকে একটা নির্দিষ্ট সীমানা বা অবস্থান নির্ধারণ করতে হবে এবং এটা করতে হয় কি দ্বারা, সিমুলেটেড সফটওয়্যার দ্বারা কাজটা করতে হয়। এবার দেখেন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে মাইক্রো ক্যামেরাযুক্ত নল দিয়ে ক্ষতস্থান শনাক্ত করা। বুঝতে পেরেছেন? মাইক্রো ক্যামেরাযুক্ত নল দিয়ে ক্ষতস্থান শনাক্ত করা। অর্থাৎ আমি যদি এই জায়গাটা আবার আসি, এই যে ধরেন আপনার সমস্যাটা হচ্ছে ঠিক এই তীরের এই জায়গায়, কিন্তু আপনি এতটুকু সীমানা নির্ধারণ করেছেন সিমুলেটেড সফটওয়্যার দ্বারা। এখন আপনাকে মাইক্রোপ্রোব ক্যামেরা দিয়ে যে জায়গাটায় ক্ষতস্থান নির্দিষ্ট জায়গাটা আপনাকে শনাক্ত করতে হবে। এরপর দেখেন 3 নম্বর পয়েন্ট কি বলছে, অত্যন্ত সূক্ষ্ম সূচযুক্ত ক্রায়োপ্রোব প্রবেশ করিয়ে নির্ধারিত ক্রায়োজেনিক গ্যাস প্রয়োগ করতে। অর্থাৎ ওই যে আমরা যে গ্যাসগুলো জেনেছি, আপনাকে ওই জায়গাটায় যে জায়গাটায় ক্ষত সে জায়গাটা হচ্ছে আপনার অত্যন্ত সূক্ষ্ম খুব ছোট সুই দিয়ে বা সূচযুক্ত ক্রায়োপ্রোব প্রবেশ করিয়ে, অর্থাৎ যেই সূচ দিয়ে এটা প্রবেশ করা হয় তাকে ক্রায়োপ্রোব বলা হয়। আপনাকে ক্রায়োপ্রোব দিয়ে ক্রায়োজেনিক গ্যাসটা প্রয়োগ করতে হবে ওই জায়গাটায়। এরপর দেখেন যখন আপনি এটা প্রয়োগ করবেন ওটার তাপমাত্রাটা -41 থেকে -196 ডিগ্রিতে আসে। কি বলছি দেখেন, আপনি যখন ওই যে ক্রায়োজেনিক গ্যাসটা প্রবেশ করাবেন ওইটার তাপমাত্রাটা -41 থেকে -196 ডিগ্রিতে সেন্টিগ্রেডে নেমে আসে। ওকে, এবং এটা বরফ পিণ্ডে পরিণত হয়ে যায়। I think বুঝতে পারছেন। এরপর দেখেন ফলে নির্বাচিত কোষ বা টিস্যুতে অক্সিজেন ও রক্ত সরবরাহ বন্ধ হয়ে যায়। অর্থাৎ ওই জায়গাটা হচ্ছে আপনার কি হয়ে যায়, অক্সিজেন বা রক্ত সরবরাহ বন্ধ হয়ে যায়। এতে রোগাক্রান্ত কোষের টিস্যুর ক্ষতি সাধিত, অর্থাৎ তখন হচ্ছে এটা ক্ষতি সাধিত হয়। এরপর কি করে, এরপর পুনরায় ক্রায়োপ্রোব দিয়ে কোষটির মধ্যে হিলিয়াম গ্যাসটা নিঃসরণ করে, যার মাধ্যমে টিস্যুটির টিস্যু বা কোষটির হচ্ছে যে তাপমাত্রা 20 থেকে 40 ডিগ্রিতে এটা আবার, অর্থাৎ যখন এটা -196 ডিগ্রিতে নেওয়া হয়, আবার হিলিয়াম গ্যাস দিয়ে এটাকে 20 থেকে 40 পজিটিভ 20 থেকে 40 ডিগ্রিতে রূপান্তর করা হয়। এরপরে যে কাজটা হয় যে তখন জমাটবদ্ধ কোষ বা টিস্যুটির বরফ গলে যায় এবং হচ্ছে যে রোগাক্রান্ত কোষ বা টিস্যুটির ধ্বংস হয়ে যায়। মূলত এটা হচ্ছে চিকিৎসা পদ্ধতি। এখন আমি একটু আপনাকে ব্যাখ্যা করে দিই বিষয়টা চিত্র দিয়ে, তাহলে আপনি সহজে বুঝতে পারবেন। তাহলে আপনাকে প্রথমে কি করতে হবে, আপনি প্রথমে হচ্ছে সিমুলেটেড সফটওয়্যার দিয়ে আপনি ওই সীমানা বা স্থান নির্ধারণ করবেন। এরপর ক্রায়োপ্রোব ক্যামেরাযুক্ত হচ্ছে যে একটা ক্যামেরা দিয়ে আপনি যেখানে ক্ষত, আপনি ক্ষত স্থানটা আপনি এখানে নির্ধারণ করবেন। ওকে, এরপর আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে, আমি যদি আমার পয়েন্টটা দেখি তাহলে আপনি আরো সহজেই ধরতে পারবেন। ওটা হচ্ছে যে অত্যন্ত সূক্ষ্ম সুই দিয়ে, অত্যন্ত সূক্ষ্ম সুই দিয়ে আপনাকে যে কাজটা করতে হবে যে আপনি এখানে ক্রায়োপ্রোব দ্বারা সুইযুক্ত ক্রায়োপ্রোব দিয়ে আপনাকে ক্রায়োজেনিক গ্যাসটা এখানে প্রবেশ করাতে হবে। সেটা হতে পারে আপনার নাইট্রোজেন হতে পারে বা আপনি যে গ্যাসগুলো ব্যবহার করবেন। এরপর যখন আপনি এখানে ওই গ্যাসগুলো প্রদান করবেন, এখানে হচ্ছে আপনি মূলত এই জায়গাটা ক্ষতস্থানটা -41 থেকে হচ্ছে -196 ডিগ্রিতে এসে এটা হচ্ছে যে ইয়ে হবে, স্থানান্তরিত হবে। এর ফলে যেটা হবে, এটা সম্পূর্ণ এখানে রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে, বরফ হয়ে যাবে। দেন আপনি আবার যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনি হিলিয়াম গ্যাস প্রবেশ করিয়ে এই জায়গাটা হিলিয়াম গ্যাস প্রবেশ করিয়ে আপনি এই স্থানকে হচ্ছে যে 20 থেকে 40 ডিগ্রি সেন্টিগ্রেডে রূপান্তরিত করবেন। দেন হচ্ছে এটা একটি স্বাভাবিক পর্যায়ে আসবে এবং শেষে গিয়ে যে ক্ষতিকারক কোষটি সেটা ধ্বংস হয়ে যাবে। মূলত এটা হচ্ছে প্রসেস, আপনি জাস্ট এটা ব্যাখ্যা করলে হয়ে যাবে। চলুন আমরা এর পরের টপিকটি দেখি। সো দেখেন, এখন যদি প্রশ্ন করি ক্রায়োপ্রোবটা আসলে কি, যেটা ওই যে উপাদানগুলো আর কি যে মাধ্যমে প্রবেশ করানো হয়। ক্রায়োসার্জারি চিকিৎসা পদ্ধতিতে যে নল ব্যবহার করেন, জাস্ট এটা হচ্ছে আপনার যে নলটা বা যে সুইটা ব্যবহার করেন, ব্যবহার করে আপনি নাইট্রোজেন, কার্বন ডাই অক্সাইড এগুলো হচ্ছে যে প্রবেশ করান, সেটা হচ্ছে ক্রায়োপ্রোব। এই যে এটা হতে পারে ক্রায়োপ্রোব। তো এখানে জাস্ট আমি এটা পড়ার কোনো প্রয়োজন নেই, এটা আমি জাস্ট এমনিতেই হচ্ছে যে প্যারার মতো করে দিয়ে দিচ্ছি। বাট ওই পয়েন্টগুলো দেখবেন, যে পয়েন্টগুলো আমি ধাপ দিয়ে লিখে দিয়েছি, ওইটা মনে রাখলে আপনি পদ্ধতিটা বলতে পারবেন। এখন দেখেন ক্রায়োসার্জারির সুবিধাগুলো কি কি। এটি বারবার করা সম্ভব। এরপর হচ্ছে যে অর্থাৎ আপনি এই কাজটা একাধিকবার অনেকবার করতে পারবেন। এটি সাধারণত সার্জারির চেয়ে কম যন্ত্রণাদায়ক, অর্থাৎ আপনি লিখতে পারেন কম যন্ত্রণাদায়ক। কাটাছেঁড়ার তেমন কোনো জটিলতা নেই, খুব একটা কাটাছেঁড়া করতে হয় না এই জায়গাটায়। জটিল কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখানে নেই, অর্থাৎ কোনো সাইড এফেক্ট নেই খুব একটা। আর ক্রায়োসার্জারির অন্যান্য চিকিৎসার চেয়ে কম ব্যয়বহুল। তাহলে আপনি কি মনে রাখতে পারেন, এটি কম ব্যয়বহুল, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কাটাছেঁড়ার কোনো হচ্ছে যে জটিলতা নেই এখানে। এরপর হচ্ছে এটি কম যন্ত্রণাদায়ক এবং বারবার এটি হচ্ছে যে ব্যবহার করা যায়। এবার দেখেন অসুবিধাগুলো কি কি হতে পারে? অসুবিধা এখানে আমি একটা যুক্ত করেছি যে সঠিক স্থানে আপনি যদি চিকিৎসা না হলে এটা সুষ্ঠু হবে, সুস্থ কোষ নষ্ট হয়ে যেতে পারে। অর্থাৎ যদি আপনি সঠিক জায়গায়, যে জায়গাটা সমস্যা, যদি ওইখানে চিকিৎসা না দেন তাহলে ভালো যে কোষটি ছিল সেটিও ধ্বংস হয়ে যেতে পারে। এটা হচ্ছে অসুবিধা। So that's all about for the time being. Thank you very much for your patience time. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।